শুরু থেকে চেষ্টা করে আসছি যতটা ভালো পারা যায়। তো এই মেথিমিক্স পাউডারটি প্যাকেট খুললে আপনারা পেয়ে যাবেন, এর ভিতরে একটা পরামর্শপত্র থাকবে। এটি প্রায় পনেরোটি প্রাকৃতিক ভেষজ দিয়ে তৈরি, সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া এবং কেমিক্যাল মুক্ত গ্যাস্ট্রিকের চমৎকার একটি সমাধান। যারা নতুন পুরাতন গ্যাস্ট্রিকের রুগী আছেন, আর দেরি না করে আজকে মেথিমিক্স পাউডারটি অর্ডার দেন, আপনি উপকার পাবেন। এরপরে আপনি বলবেন যে এটা এতদিন পাইনি কেন। আলহামদুলিল্লাহ, কিছুদিনের মধ্যেই আপনারা আমাদের মেথিমিক্স পাউডারটির নতুন ব্র্যান্ড এবং নতুন প্যাকেজিং পেয়ে যাবেন। যারা দীর্ঘদিন ধরে আমাদের মেথিমিক্স পরিবারের সদস্য তারা জানেন, দীর্ঘ দুই বছর যাবৎ আমরা গ্যাস্ট্রিকের প্রাকৃতিক সমাধান হিসাবে মেথিমিক্স পাউডারটি আপনাদেরকে দিয়ে আসছি। এটি দিন বা দিন আমরা উন্নত করার চেষ্টা করেছি এবং ভালো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। বেশ কিছুদিন আপনারা আমাদের এই প্যাকেজিংয়ে পেয়েছেন, এটা এখনও চলছে। তবে খুব দ্রুতই আপনারা আপনাদের হাতে পেয়ে যাবেন মেথিমিক্সের এই নতুন প্যাকেজিং এবং নতুন ব্র্যান্ড Ecory মেথিমিক্স। আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করে আসছি, আপনারা জানেন শুরু থেকে চেষ্টা করে আসছি যতটা ভালো পারা যায়। তো এই মেথিমিক্স পাউডারটি প্যাকেট খুললে আপনারা পেয়ে যাবেন, এর ভিতরে একটা পরামর্শপত্র থাকবে। এটি প্রায় পনেরোটি প্রাকৃতিক ভেষজ দিয়ে তৈরি, সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া এবং কেমিক্যাল মুক্ত গ্যাস্ট্রিকের চমৎকার একটি সমাধান। যারা নতুন পুরাতন গ্যাস্ট্রিকের রুগী আছেন, আর দেরি না করে আজকে মেথিমিক্স পাউডারটি অর্ডার দেন, আপনি উপকার পাবেন। এরপরে আপনি বলবেন যে এটা এতদিন পাইনি কেন। সবাই ভালো থাকবেন এবং প্রাকৃতিক উপায়ে সুস্থ থাকবেন। তবে এটা অর্ডার করবেন, এটা অর্ডার করার নিয়ম হলো আমাদের নিচে দেওয়া অর্ডার বাটনে ক্লিক করুন, অথবা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের ওয়েবসাইটে আপনার নাম ঠিকানা কনফার্ম করুন, অথবা ফেসবুক এই ন্যাচারাল সেবা অথবা Ecory ফেসবুক পেজে আপনার নাম ঠিকানা মেসেজ করুন। আমাদের দেওয়া নাম্বার হচ্ছে zero one six one two two zero eight four six eight. আর দেরি না করে আজই সংগ্রহের চেষ্টা করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।